ভালোবাসি এই কথাটি বিভিন্ন দেশে বা বিভিন্ন ভাষায় কি বলা হয়? প্রথমেই বাংলা থেকেই শুরু করি। বাংলায় তো আমরা বলে থাকি আমি তোমাকে ভালোবাসি। ইংরেজিতে বলে I love you. অসমিয়াতে বলে মই তোমাকে ভালো পাও। বার্মিজ ভাষায় বলে চিতা পা দে। চেক রিপাবলিক চেক ভাষাতে বলে মিলুই দে। ডাচ ভাষাতে বলা হয় ইখ হু ভ্যান you. ফার্সিতে বলা হয় দুস্তাত দারাম। ফিলিপাইন্স মে বলা হয় ইনিবিগ কিটা। ফ্রেঞ্চ ভাষা মে বলা হয় ইয়ে তাই মে। জার্মান ভাষাতে বলা হয় ইখ লিয়েবে দিক। গ্রিক ভাষাতে বলা হয় সাইয়া গাপো। গুজরাটি ভাষাতে বলা হয় হু তানে পেয়ার কারসু। ইতালিয়ান ভাষাতে বলা হয় তি আমো। তুর্কি ভাষাতে বলা হয় জেনি সেভিউরম। কোরিয়ান ভাষাতে বলা হয় তাংশিনুল সারাবাহা ইউ. লাতিন ভাষাতে বলা হয় তে আমো। মালাই ভাষাতে বলা হয় ছায়া সিন্তা কুমো। পাকিস্তানি ভাষাতে বলা হয় মুঝে তুচ্ছে মহব্বত হ্যায়। রাশিয়ান ভাষাতে বলা হয় ইয়ে তেবলিউবিউ। তামিল ভাষাতে বলা হয় নান উন্নাহ কাদালিকিকেন। তাহলে বন্ধুরা, ভালোবাসি কথাটিকে বিভিন্ন ভাষায় কি বলা হয় সে বিষয়ে তোমরা মোটামুটিভাবে জানতে পেরেছ। আর এই ধরনের নলেজেবল ভিডিও পাওয়ার জন্য তোমরা এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিও।